আসসালামু আলাইকুম, SM Shahidur বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার এনআইডি সংশোধনের জন্য আবেদন করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাদেরকে দেখাই দিব যে আপনারা কিভাবে এনআইডি সংশোধনের আবেদন করলে আপনি 7 থেকে 10 দিনের মধ্যে আপনি এনআইডি সংশোধন হয়ে পুনরায় আপনাকে SMS করবে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা ফলো করুন। ফলো করলে কি হবে, আপনিও খুব সহজেই আপনার এনআইডিটা সংশোধন করতে পারবেন, বা আপনার বন্ধুর বা আপনার বাবা মার বা আপনার ভাইয়ের বা বোনের এনআইডি সংশোধনের জন্য আপনিও খুব সহজেই আবেদন করতে পারবেন। এবং আপনি এনআইডি সংশোধনের আবেদন করার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট জমা দিতে হতে পারে, তো ফুল বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি। তো বেশি না কথা বলে চলে যাব মোবাইলের স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। দর্শক বন্ধুরা, এনআইডি সংশোধন করার জন্য অলরেডি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে আমাদের, আমরা মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ বারে ট্যাপ করব। এখানে আমরা সার্চ বারে লিখব nidw.gov.bd, এটা লিখে আমি সিম্পলি সার্চ করে দিব। হ্যাঁ, তো আমি এটা লিখে সার্চ করে দিলাম। দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস যে অপশান, সেখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক নতুন একটা ইন্টারফেস আমাদের সামনে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন যেই এনআইডি সংশোধন করবেন, যদি তারটা লগ ইন করা না থাকে তাহলে রেজিস্টার করুন, এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যেই ব্যক্তির এনআইডিটা সংশোধন করতে চাচ্ছেন তো তার ফেস দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আর যদি আপনি লগ ইন করে রাখেন, মানে আগের থেকে পাসওয়ার্ড দিয়ে রাখেন, তাহলে সেটা পাসওয়ার্ড দেবেন এবং ইউজার নেম দিবেন। দেওয়ার পর এখান থেকে যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচার কোড আপনাকে পূরণ করে দিতে হবে। হ্যাঁ, এই ঘরে পূরণ করে দিতে হবে। দেওয়ার পর লগ ইন অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্যাপচার কোডটা পূরণ করে দিলাম, দেন লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ছবি সহ ওই ব্যক্তির পুরো ইনফরমেশান এখানে শো করবে। তো এখান থেকে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল বলে একটা অপশান। তো আপনারা কি করবেন, এই বিস্তারিত প্রোফাইল এর উপরে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশান রয়েছে, মানে আমি এর আগের বার চেষ্টা করেছিলাম, তো যে টাকা না থাকার কারণে আসলে অ্যাপ্লাই আসলে করা হয়নি। তারপরে ভাবলাম যে একটা টিউটোরিয়াল দিয়ে দিই, তো এই জন্য ভিডিওটা করা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট অপশান, তো এডিট অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন নিচে গিয়ে বহাল অপশান দেখতে পাবেন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে নতুন আরেকটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই তথ্যটি সংশোধন করতে চাচ্ছেন তার উপর আপনাকে টিক মার্ক দিতে হবে। এরকমভাবে আপনি নিজের নাম, বাবার নাম বা মাতার নাম আপনি একই সাথে সবগুলা সংশোধন করে নিতে পারবেন। তো আমার যেহেতু এখানে একটাই সমস্যা, নিজের নামের একটা ইংরাজি অক্ষরের সমস্যা, তো আমি সেটা সংশোধন করে নিলাম। নেওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তো এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী একটা অপশান দেখতে পাবেন, পরবর্তী, এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান, আগে যা ছিল এবং পরবর্তী আপনি সংশোধন করার পর যা হয়েছে সেটা ডান সাইডে আপনাকে দেখাচ্ছে। তো তারপরে দেখতে পাচ্ছেন যদি সব কিছু ঠিক থাকে এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিতে হবে। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন you have total deposit of 0 BDT, মানে আমার কোনো টাকা এখানে ডিপোজিট করা নাই, আমাকে এখানে টাকা ডিপোজিট করতে হবে, হ্যাঁ সেটাই বলতেছে। তো আমি এখান থেকে কী করবো, হোম বাটনে চলে আসবো। হোম বাটনে আসার পর আমি বিকাশ অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব। বিকাশ অ্যাপ্লিকেশান ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিব। পাসওয়ার্ড দিয়ে নেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমাকে বিলটা পে করতে হবে, এই জন্য পে বিলের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি সার্ভিস বা সরকারি ফি, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমেই দেখতে পাচ্ছেন একটা অপশান, এখানে ক্লিক করে এনআইডি ইনফো কারেকশানে আপনারা ট্যাপ করে দিবেন এবং যে ব্যক্তির এনআইডি আপনি সংশোধন করতে চাচ্ছেন সেই ব্যক্তির এনআইডি নাম্বার এই নিচের ঘরে দিয়ে দিবেন। দেওয়ার পর I এগ্রিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 350 টাকা কিন্তু চাচ্ছে, আসলে 230 টাকা লাগে, 350 টাকা চাওয়ার কারণে একটা এই এনআইডি এর আগের একবার আমি সংশোধন করে দিয়েছিলাম এই জন্য। তো তারপরে পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর দেন আবারও এর অপশানে ক্লিক করে দিব, মানে যেভাবে আর কি বিলটা পরিশোধ করে, ফি পরিশোধ করে, তো সেভাবে পরিশোধ করে দিলাম। এখানে আমি এর স্ক্রিনশট নিয়ে নেব একটা। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আমি পুনরায় কি করব, আমি ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর আমি এখানে একটা রিফ্রেশ দিব, উপর থেকে টেনে ধরে নিচে নিয়ে এসে ছেড়ে দিব, তাহলেই কিন্তু রিফ্রেশ হয়ে যাবে। আচ্ছা, রিফ্রেশ দেওয়ার পর আবারও এডিট অপশানে গেলাম, মানে পুনরায় আবার কাজটা করতে হবে। এডিট অপশানে যাওয়ার পর একটু লোড নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে আসলে যেটা সংশোধন করেছি সেটা ঠিক আছে। তারপরে পরবর্তী অপশানে ক্লিক করব, তারপরে এখান থেকে আবারও পরবর্তী অপশানে ক্লিক করব, বিষয়গুলো একই। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন you have total deposit of 345 টাকা, যেটা বিকাশ থেকে ডিপোজিট করেছি সেটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন এটা নর্মালি থাকবে, আর বিতরণের ধরন এটা রেগুলার রেখে দিবেন। যদি স্মার্ট কার্ড হয় তাহলে স্মার্ট কার্ড দিবেন। তারপরে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড, এখানে হলো আপনাকে কিছু ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। হ্যাঁ, তো আপনি যেটা সংশোধন করতেছেন তার এগেনস্টে যেটা পারফেক্ট শক্তপোক্ত আপনার কাছে প্রমাণ আছে সেটাই দিবেন। তো আমি এখান থেকে তার এসএসসির সার্টিফিকেটটা আপলোড করে দিব। তো তারপরে আবারও আমি আপলোড অপশানে ক্লিক করে দিব। আপলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে তারপরে যে বিষয়টা সেটা হলো আমি তার পাসপোর্টের একটা ফটোকপি আমি এখান থেকে আপলোড করে দিব। হ্যাঁ, তো প্রথমে আমি এসএসসির সার্টিফিকেটটা আপলোড করে নিই, অলরেডি আপলোড করে নিয়েছি। তো আবারও এসএসসি সার্টিফিকেট এখানে ক্লিক করে আমি পাসপোর্টের যে ফটোকপিটা সেটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, তো আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পাসপোর্ট পেজ 1, তো এটা আমি সিলেক্ট করলাম। দেন আবারও আপলোড অপশানে আমাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে আপলোড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর পাসপোর্টের যে ফটোকপিটা সেটা আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন দুইটা ডকুমেন্ট এখানে চলে আসছে। তো তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী যে অপশান এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত নাম ইংরেজিতে। হ্যাঁ, ঠিক আছে, এখানে সব কিছু দেখতে পাচ্ছেন এবং ডকুমেন্ট আপলোড এসএসসি সার্টিফিকেট এবং ডকুমেন্ট আপলোড পাসপোর্ট পেজ 1, এখানে কিন্তু সব কিছু আপনি খুব সুন্দরভাবে দেখবেন। দেখা হয়ে গেলে এখান থেকে সাবমিট অপশান আপনি ক্লিক করে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করে দিলে ফাইনালি কিন্তু আপনার এটা সাবমিট হয়ে গেল। তো এটা মানে আপনাকে একটু অপেক্ষা করার পালা, একটু অপেক্ষা করতে হবে কিছুদিন, 7 থেকে 10 দিনের মতন। দেখতে পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশান পেন্ডিং রয়েছে। হ্যাঁ, তো আপনি যে আপনি এখান থেকে একটা ফর্ম পাবেন, সেই ফর্মটা ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান দেখতে পাবেন। এখানে এই ডাউনলোড অপশানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি কি করব, ডাউনলোড অপশানে আমি একটা ক্লিক করে দিব। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি এটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমি এটা ওপেন করার জন্য 3 লাইনে ক্লিক করব। দেন ডাউনলোড অপশানে ক্লিক করে আমি ওই যেটা ডাউনলোড করলাম সেটার উপরে যদি ক্লিক করি, ঠিক এরকম একটা ফর্ম আমাকে নির্বাচন অফিস থেকে অলরেডি PDF file আমাকে দিয়ে দেওয়া হবে। তো এরকম ফাইল দেওয়ার পর 7 থেকে 10 দিন পর বাম সাইডে দেখতে পাচ্ছেন একটা SMS দিয়েছি। তো এই SMSটা আমাকে করা হয়েছিল যে আপনার এনআইডিটা সংশোধন হয়ে গেছে, আপনি অনলাইন থেকে কালেক্ট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এভাবেই একটা এনআইডি খুব সহজেই সংশোধন করতে পারবেন।